আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সময় এখন বলছে সকাল 11টা। ঘুম থেকে উঠে আমি এসেছি আমাদের বাড়ির সামনে যেই মার্কেটটা আছে সেই মার্কেটটায় ফলের দোকানে একটু ফল কিনতে। আর তার সাথে সাথে সবাইকে জানাই একটা সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা। তবে আজকে আমি একা নয়, আমার সাথে দুজন এসেছে, রূপম আর ওসমান। তো আমরা বাড়ির জন্য কিছু ফল কিনতে এসেছি। তো যেই ফলগুলো সচরাচর আপনাদের বাড়ির সামনে পাওয়া যায়, ন্যাচারালি ওই ফলগুলোই আজকে টুকটুক করে কম কম কিছু ফল নেব। তবে একটা খেজুরের প্যাকেট নেওয়ার ইচ্ছা আছে। দাঁড়ান দেখি এখানে কী রকম খেজুর পাওয়া যায়। হ্যাঁ, ন্যাচারালি আমি ওখানে মুম্বাই থেকে বেশিরভাগ ক্ষেত্রেই কলমি খেজুরটা আমার দেশের বাড়িতে নিয়ে আসি। এবারে খুব তাড়াতাড়ি চটপট গুছিয়ে নিয়েই বাড়ির দিকে রওনা দিয়েছি। সেরকম কিছু কেনাকাটা হয়নি। তবে ওই যে একটা মনের ভেতরে ভয় থাকে, ফ্লাইটে যে 15 কেজির বেশি নিয়ে যাওয়া যাবে না, আর হাতে হচ্ছে 5 কিলো। তো তাই জন্যই একটু মনে ভয় ছিল, সেরকমভাবে কেনাকাটা করতে পারিনি। তো বাড়ির সামনে এসেছি কিছু ফল টল কিনবো বলে। আমার বাড়ির সামনে এই মার্কেটটা, সচরাচর আমরা কম বেশি যেসব কিছু কেনাকাটা করতে হয়, তো সেই কেনাকাটা করার জন্য আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, 2-3 কিলোমিটার দূরে এই মার্কেটটা পড়ে। তো এই মার্কেটটার নাম হচ্ছে দেওড়া মার্কেট। এখান থেকে আমাদের সব কিছু বাড়ির সামান নিয়ে যাওয়া হয় কেনাকাটা করে। তবে আজকে যে মার্কেটে আমি এসেছি আপনারা সকলেই হয়তো চেনেন, তবে আর নতুন করে পরিচয় করার আর কোনো কিছুই নেই। তবে আপনাদের একটা কথা বলি, এই যে গাছের গোড়ায় যে ফলের দোকানটা আছে, বেশ কিছু বছরের এই ফলের দোকানটা আমার সাথে অনেক ভালো রিলেশান। আর বছর পরে আমি যখন আসি, কম টুকটুক করে আমি এখান থেকেই ফল নিয়ে যাই। তবে কাকুর সাথে আজকে কথা বলে জানালো যে তার নাকি 37 বছরের এই গাছের গোড়ায়, গাছটা হয়তো মরে গিয়েছে, তো সেই অসত্য গাছের গোড়ায় ছিল এনার ফলের দোকান। মাত্র এই যে খেজুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই খেজুরটার নাম হচ্ছে আজোয়া খেজুর, অনেক পছন্দের। তবে ওটা আর আজকে আর নিলাম না, এই খেজুরটা নিলাম। মা বলেই ছিল আসার সময় একটু নরম নরম দেখে খেজুর নিতে, খুব শক্ত না হয়, তাই জন্য এই খেজুরটা টুকটুক করে নিয়ে নিলাম। কেনাকাটা সব একদম শেষের পথে। মার্কেটে চেনা মুখ, চেনা রাস্তা, বহু প্রিয় মানুষের সাথে, বন্ধু বান্ধব সবার সাথেই কম বেশি দেখা হলো। সবার সাথে একটু গল্প করে নিয়ে তারপরে কাকু আমাদের জন্য ফলটা সব বেঁধে রেডি করে রেখেছে, এবার নিয়ে যাব। এখানে একটা আনারস দেখতে পাচ্ছি। আমি ন্যাচারালি মুম্বাইতে যে আনারসটা কিনি ওটার দাম হচ্ছে 100 টাকার মতো পার পিস পড়ে। তো এখানে যে আনারসটা দেখলাম ওটার দাম 80 টাকা বলছে, তবে বেশ সুন্দর এবং ভালো হবে বললো যে এক দুদিন পরেই খাওয়া যাবে। চলুন একটা একটা করে দিন তো শেষের পথেই আগিয়েই আসছে। এবার টুকটুক করে কেনাকাটা হয়ে গেছে, সবাই মিলে এবার বাড়ির দিকে রওনা দিই, কারণ মার্কেটের ওপরেই দাঁড়িয়ে আছি। বাইক
নওয়াজ, কি তোমার হাতে? হ্যাঁ, এটা কি তোমার হাতে? কি নওয়াজ?
এটা ডাব।
হুম, কি করবে ওটা?
এটা আমি
মাছকে খাওয়াবে? আর জারিন তুমি কি করবে?
আমিও মাছকে খাওয়াবো।
মাছকে খাওয়াবে? চলো মাছকে খাওয়াতে যাবো। চলো। কি হয়েছে? না, তোমাকে রেখে যাচ্ছি না, চলো চলো। আজ কি করতে এসেছো ঘাটে? মাছকে খাওয়াতে। কি খাওয়াতে এসেছো?
আমিও মাছকে খাওয়াবো।
মাছকে তুমিও খাওয়াবে? কি খাওয়াবে? এটা কি?
এটা নারকলে।
এটা নারকলের? আচ্ছা, এখানে জিনাত বসে আছে। হ্যাঁ, আচ্ছা, এই গাছটার নারকেল, তাই তো? এই গাছটার নারকেলের এইটা কি? কই নারকেল? আচ্ছা, ওইটা নারকেল। আচ্ছা, আর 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 কে দেওড়া যাবে? হাত তুলো। আচ্ছা, না না, এখন না, এখন না, ছোট বাবু খাওয়াবে। চলো তো, এগুলো মাছকে খাওয়ানো হবে, তাই তো? মাছ আসবে। আমাদের পুকুরে কত মাছ আছে দেখুন, প্রচুর মাছ আছে। চলো তো এইগুলোকে এবার দিই, দেখি কত মাছ আছে। একটু দাও না, বনি হয় তো। ও তোমাকে আঙ্গুর দিল, সব আঙ্গুর খেয়েও একাই শেষ করে দিল। তোকে দিতে গেছিলো, তুই তো বললি খাবি না। হুম হুম হুম। কি কিনেছো? হ্যাঁ, আচ্ছা, চিপ আর ওইটা কিনেছো? আচ্ছা, আর কোথায় যাচ্ছ তুমি? তোমাদের ঘর কোন দিক? ওইদিকে। আচ্ছা, তো কোনটা তোমাদের ঘর? আচ্ছা, এইটা তোমাদের ঘর। আচ্ছা, চলো ঘরে চলো। কই এদিকে আমার দিকে একবার তাকাও, একবার টাটা করো, হাই করো। চলো। আর দুটো দিন।
দুপুর এখন ওই 12:30 1টার মতো বাজে। দাঁড়ান আমি আপনাদের একবার দেখাই কি কাণ্ডটাই না এরা ঘটাচ্ছে। দু ভাই মিলে আজকে বৃহস্পতিবার দুপুরে, ওরা সবসময় বলে যে উইকডেজের মাঝে আছে বৃহস্পতিবার, যেই দিনে ওনাদের নাকি মার্কেট অনেক খারাপ থাকে, প্যাসেঞ্জার অনেক কম হয়। সেই সূত্রে দু ভাই মিলে আজকে ঘটা করে টুল্লু পাম্প ফিট করেছে।
ফিট করে গাড়ি ঘোড়া ভালো করে পরিষ্কার করার কাজ নিয়েছে। তো দুজন মিলে গাড়িকে খুব ভালোবাসে জানেন, ওদের অনেক গাড়ি কেনার শখ। ওরা ছোটোবেলা থেকেই গাড়ি অনেক ভেঙে বা গাড়ি কিনে বড় হয়েছে। এরকমও গিয়েছে যে মেলায় দোকান সাজিয়েছে, সেখান থেকে গাড়ি তুলে নিয়ে দৌড়, এরকম হয়েছে। ওরা গাড়ি খুব ভালোবাসে, আবার বাড়ির লোক গিয়ে সেখানে পয়সা পেমেন্ট করে এসেছে এরকম। তো ছোটোবেলা থেকে গাড়ি নিয়ে ঘাঁটাঘাঁটি করতে করতে আজ জীবনে তারা গাড়িওয়ালাই হয়ে গিয়েছে। তবে একটা কথা বলতে পারি আমি গর্ব করে, গাড়িওয়ালা হলেও তারা তো আমার ভাই, তাই না? চলুন, তো এরা আজকে গাড়ি ধোয়ার সবাই কন্ট্রাক্ট নিয়েছে। আর এই কাকুর ছেলে ও আর থাকতে পারে না, ও দাঁড়িয়েছিল অনেকক্ষণ, দাঁড়িয়ে থাকতে থাকতে ওর মাথায় কি বুদ্ধি আসলো, ও বাড়ি থেকে গিয়ে ওদের স্কুটিটাকে বার করে নিয়ে এসে টুল্লু পাম্প দিয়ে ভালো করে ধুচ্ছে। বাড়ির লোকের কোনো বাধা সীমা মানেই নি। বাড়ির লোক বলছে তুই পারবি না এত কিছু করতে, ধোয়া মোছা পরিষ্কার করতে, তবুও বার করে জোর করে নিয়ে চলে এসছে। রাস্তা একদম খালি, দুপুরের টাইম। চলুন, দুপুর এখন 2টোর মতো বাজে। আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি হয়েছে জানেন। আমার মা সুন্দর গরম গরম বিরিয়ানি করেছে একদম ঘরোয়া পদ্ধতিতে। বিরিয়ানি আমার অনেক বাড়াবাড়ি পছন্দের, হ্যাঁ, সেটা ডিমের বলো আর চিকেনের বলো বা গোশ বিরিয়ানি বলো, সবসময় বিরিয়ানি আমার খেতে খুব ভালো লাগে। তবে বিরিয়ানি কার কতটা ভালো লাগে জানি না, বিরিয়ানি যদি আমাদের বাড়িতে হয় আমরা 3বার ধরে খাই জানেন। দুপুরে যদি বিরিয়ানি হয়, সন্ধ্যাতেও আমি অল্প করে একটু বিরিয়ানি খাবো, রাত্রিরের ডিনারেও আমি অল্প করে বিরিয়ানি খেয়ে ঘুমাবো। যদি আরও একটু বেঁচে যাই, মা যদি ফ্রিজে তুলে রাখে, সকাল সকাল বলবো যে মা আমাকে একটু গরম করে দাও, আমি একটু খাই। চলুন, অনেক খিদে লেগেছে, এবার একটু তাড়াতাড়ি করে চটপট করে খেয়ে নিই। খেয়ে নিয়ে আজকে আপনাদের একটা নতুন জায়গায় নিয়ে যাবো জানেন। দাঁড়ান, খাওয়াটা দাওয়াটা তাড়াতাড়ি করে সেরে নিই। সকাল থেকে অনেকটাই খিদে লেগেছে, তো আজকে বিরিয়ানি বলে ওই জন্য খালি পেটেই ছিলাম সকাল থেকে। দাঁড়ান একটু তাড়াতাড়ি করে, খুব গরম, হ্যাঁ, একদম সুন্দর সুটি সুটি চালের ভাত দিয়ে বিরিয়ানি হয়েছে। দাঁড়ান একটু খেয়ে নিই তাড়াতাড়ি করে চটপট করে, বুঝলেন।
রাত্রি এখন ওই 9টার মতো বাজে। ঘর থেকে বেরিয়েছে, ঘর থেকে বেরিয়ে একা একাই চলে যাচ্ছে, মানে ওর আব্বু নাকি দোকানের দিকে গিয়েছে, তো সেই উদ্দেশ্যে আমার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে ও একা একাই, মানে পাড়ার মোড় সব কিছু শেষ করে ও একা একাই যাচ্ছে ওর আব্বুকে খুঁজতে। ওর আব্বু ওদিকে চা দোকানের দিকে আছে, তো চা দোকানের দিকে ও একা একাই চলে যাচ্ছে। আমাদের বাড়ি ন্যাচারালি যেখানটা আমাদের বাড়ির ময়দানটা যেটা চত্বর আছে, সেখানে সবাই মিলে ওকে খুব খুঁজছে, কিন্তু ওর মা আমাকে ফোন করে বললো যে এরকম আর দেখো না, আর এরকম ও ঘর থেকে বেরিয়ে গেছে একা একা। তো আমি ঘরের ভেতরে ছিলাম, বাইরে বেরোলাম, বেরিয়ে একটা দাদা বলছে যে তোর ভাইপো হাই সেদিকে একা একা চলে যাচ্ছে। বলে কোন দিকে একা একা যাচ্ছে? বলে ওই যে মানে আমার বাড়ি থেকে 1 কিলোমিটার দূর অলরেডি চলে এসেছে ও হেঁটে হেঁটে। এত রাত্রির ওর কত সাহস, হ্যাঁ, এত রাত্রিরে ও একা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, ঠিক আছে?
তুমি তো আমি যাবো না। না, বুড়ির কাছে দেবো।
চল যাও। কি তুমি যাবে না? কোথায় ঘুমাবে? নিচে?
আমার ফার্স্টই বাজে কাল সকাল ভোর 5:30।
না, এখানে দেবো।
কোথায় শুবে? নিচে? উপরে যাবে না? আচ্ছা, টাটা করে দাও তাহলে, বলো আব্বু টাটা। ঠিক আছে, চলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ শুক্রবার, সময় এখন বলছে রাত্রি 10টা। দুপুরে আজকে আমাদের বিরিয়ানি হয়েছিল, সেইটুকু বেঁচে আছে একটু বিরিয়ানি, ওটাই রাত্রিরে আমরা খেয়ে সবাই ঘুমাবো। জারিন, তুমি কোথায় ঘুমাবে?
এখানে।
নিচে ঘুমাবে? উপরে ঘুমাবে না?
গরম করবো খাবে?
হ্যাঁ, বিরিয়ানি খাবো আমি আর জারিন। জারিন, তুমি নিচে ঘুমাবে না উপরে ঘুমাবে?
উপরে ঘুমাবো না, এখানে ঘুমাবো।
আচ্ছা, উপরে ঘুমাবে না, এখানে ঘুমাবে, তাই তো? আচ্ছা, তোমার নাম কি?
ডালি।
জারিন। জারিন, সবাইকে একবার হাই করে দাও। হাই বলো, বলো হাই। আচ্ছা, গালে হাত দিও না, একটা কথা বলি। জারিন, আমি তোমার কে হয়? আমি কে হয় তোমার বলো?
ছোট বাবু।
জোরে বলো।
ছোট বাবু।
ছোট বাবু হয়। আচ্ছা, ছোট বাবু কোথায় থাকে?
এখানে।
এখানে থাকে। ছোট বাবু, ছোট বাবু কোথায় কোথায় ছিলে এতদিন?
তুই তো বাইরে ছিলি।
বাইরে ছিলাম। বাইরে কোথায়?
ওখানে ছিলাম।
আচ্ছা, কোথায় বলো?
বুবুজির পেটে বললে।
আর তোমার কি, তোমার পানি পানি পটি হচ্ছে? হ্যাঁ, ও আচ্ছা, তোমার একটু একটু পানি পানি পটি হচ্ছে, তাই তো? আচ্ছা, আর ছোট বাবু কোথায়? বোম্বে কোথায় কাজ করে ছোট বাবু?
বোম্বে কাজ করে।
জোরে বলো, কোথায়?
বোম্বে কাজ করে।
আচ্ছা, ছোট বাবু বোম্বে কাজ করে। ছোট বাবু বোম্বে থেকে তোমার জন্য কি নিয়ে এসেছে?
বাবু।
Thank you. ছোট বাবু তোমার জন্য বোম্বে থেকে কি এনেছে বলো?
বাবু, এটা ভিডিও করো, ধরে এসে সামনে দিয়ে দেবো।
কি? কই দেখি একবার কেমন। আচ্ছা, কই দেখি। Thank you, আমাকে এই ফ্লাওয়ারটা গিফট করেছে, thank you বলো।
Thank you.
হ্যাঁ, আর এবার বলো তুমি ছোট বাবু তোমার জন্য কি এনেছে?
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমার জিনিস।
চিপ এনেছে। দাঁড়াও, জিনাত তোমাদের হারে কিছু বলতে চাই। জিনাত কি বলো?
এই দেখো, এটা আমি গাছ দিয়ে তুলে আনলাম, যদি ভালো লাগে নিয়ে নাও।
আচ্ছা, thank
A now, A now, thank you, welcome.
একটা হালকা করে প্রপোজ করো। Wow, so cute. আচ্ছা, এবার তুমি বলো। দাঁড়াও, ওয়াও, কি এটা?
এটা গোলাপ ফুলের কাঠ। এদিকে দেখো।
আচ্ছা, এটা গোলাপ ফুলের কাঁটা।
ছাড়াও, এইদিকে দেখো। আমি আমি কিছু বলবো।
আচ্ছা, তো দাঁড়াও এক মিনিট, এক মিনিট, একটা কথা বলি। গুড়িয়া তোমাদের ঘরে একটা সুন্দর গান শোনাবে। গুড়িয়া, একটা তুমি গান শোনাও, গান বলো।
পাখি আমার বুকানা কান্দাইও কেন বোঝাম না।
চলুন তাহলে, অনেক রাত্রি হলো, অনেক আড্ডা হলো, দুজনে অনেকক্ষণ দোলা দুললাম। এবার তাহলে ভিডিওটা শেষ করি, খাওয়া দাওয়া করে ঘুমাতে যাই। আর ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমাদের এই ছোট্ট ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট।
লাইক আর করে দেবেন,
উফ, জারিন কথা বলছে না বাবু, সরো সরো একটু সরো।
লাইক সাবস্ক্রাইব।
তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। হ্যাঁ, তোমাকে কে টিপ পরিয়ে দিয়েছে আমি জানি না। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম। হ্যাঁ, টাটা করে দাও সবাইকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
টাটা।